আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি banglatv71 এর সংবাদে। এখন দেখবেন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
বিএনপির চেয়ারপারসন, বিশ্বনন্দিত মাদার অফ ডেমোক্রেসি ও আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় বুধবার বাদ আসর কুমিল্লা হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়ন ঘনিয়ারচর হাই স্কুল মাঠে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়। এই মাহফিলে স্থানীয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ প্রায় ৮ শতাধিক ধর্মপ্রাণ মানুষ অংশ নেন। আসাদপুর ইউনিয়ন বিএনপি, কৃষক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আসাদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি প্রফেসর মোহাম্মদ ওসমান গনির সভাপতিত্বে এবং উপজেলা কৃষক দলের সভাপতি জহিরুল ইসলাম জগলুল ও সাধারণ সম্পাদক সালাউদ্দিন নজু যৌথভাবে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। নেতৃবৃন্দ তাদের বক্তব্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়ার সুদীর্ঘ রাজনৈতিক সংগ্রাম ও গণতন্ত্রের প্রতি তার ত্যাগের কথা স্মরণ করেন। তারা বলেন, দেশের গণতন্ত্র আজ এক কঠিন সন্ধিক্ষণে। এমন পরিস্থিতিতে দেশনেত্রীর সুস্থতা পুরো জাতির জন্য অপরিহার্য। তার সুস্বাস্থ্য ফিরে আসা জাতির মুক্তির প্রতীক। দোয়া মাহফিলে ঘনিয়ার দুটি মাদ্রাসার এতিমখানা ছাত্র, কোরআনের হাফেজ এবং স্থানীয় ওলামায়ে কেরাম সহ শত শত মানুষ অংশগ্রহণ করেন। এক আবেগঘন পরিবেশে মোনাজাত পরিচালনা করেন মাওলানা আব্দুল কাদির আল কাদরি সাহেব। মোনাজাতে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য এবং গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য মহান আল্লাহর দরবারে বিশেষ প্রার্থনা করা হয়। এছাড়াও মোনাজাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও জিয়া পরিবারের সদস্যদের আত্মার মাগফিরাত এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করা হয়। উক্ত দোয়া মাহফিলে ইউনিয়ন ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি মন্টু মিয়া, সহসভাপতি আমির হোসেন মেম্বার, সহসভাপতি মেজবাউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মুজিব পাঠান, ১ নং ওয়ার্ডের জাকির মেম্বার, ৩ নং ওয়ার্ডের মুজিবুর রহমান, ৪ নং ওয়ার্ডের হুমায়ুন মেম্বার, ৭ নং ওয়ার্ডের নজরুল মেম্বার, উপজেলা কৃষক দলের সহসভাপতি জাহাঙ্গীর আলম, আসাদপুর ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক আব্দুল হক, আসাদপুর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক আব্দুল লতিফ। দোয়া মাহফিল পরিচালনা করেন মাওলানা আব্দুল কাদির আল কাদরি সাহেব।
আল্লাহ, জিয়াউর রহমান সাহেবের কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও। ও মাওলা, জানি না আজকের এই মুনাজাত কার জন্য, জানি জীবনের জন্য শেষ মুনাজাত হইয়া যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।